হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পুত্র সন্তান গর্ভে ধারণ করার যন্ত্র বা তাবিজসমূহ। কিছু কিছু ফ্যামিলি আছে, কিছু কিছু মহিলা আছে যাদের কাছ থেকে শুধুমাত্র কন্যা সন্তানে জন্মদান করা হয় বা শুধুমাত্র কন্যা সন্তান হতে থাকে। তাদের আশা আকাঙ্ক্ষা থাকে যদি একটা পুত্র সন্তান হতো তাহলে ভালো হতো। অনেক সময় দেখা যায় একটা ছেলে সন্তানের জন্য অনেকগুলো মেয়ের জন্ম দিয়ে থাকেন। তো ওইসব মহিলাদের জন্য আজকের এই তদবিরটি বিশেষ করে অনেকটা উপকারে আসবে। এই নকশাটি ব্যবহার করলে সেই ব্যক্তি পুত্র সন্তান হবে। আমি পুরো বিষয়টি কিতাবের পৃষ্ঠাটি সহ তুলে ধরেছি। এখানে বলেছে, রবিবার মূলা নক্ষত্রে ভোজপত্রের উপর অষ্টগন্ধের কালিতে এই যন্ত্রটি লিখে রবিবার স্ত্রীর বাহুতে বা গলায় ধারণ করালে উক্ত স্ত্রী গর্ভপাত পুত্র গর্ভ ধারণ করে। অর্থাৎ এই তদবিরটির ফলে, এই তদবিরটির উসিলায় সেই ব্যক্তির পুত্র সন্তান হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পারছেন অষ্টগন্ধা কালীর খুব স্পষ্ট করে বলে দিয়েছে অষ্টগন্ধা কালী। আমি যখন আমার অনেকগুলো ভিডিওতে, প্রায় ভিডিওতে যখন অষ্টগন্ধা কালী উল্লেখ করতাম, আমার বেশ কিছু ভিউয়ার্স অর্থাৎ আপনাদের মতো যারা ভিডিও দেখে তারা অনেকে মন্তব্য করেছিল যে অষ্টগন্ধা নামে কোনো কালী নেই এবং অষ্টগন্ধা কোনো কালী হয় না, সেটা আমার একটা বানোয়াট কথা ছিল। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন খুব স্পষ্টভাবে এখানে তারা উল্লেখ করে দিয়েছে অষ্টগন্ধের কালির সাহায্যে লিখতে হবে। এই অষ্টগন্ধ কালিটা খুবই কঠিন জোগাড় করা বা কষ্টসাধ্য, সে কারণে বিভিন্ন ক্ষেত্রে এই কালির উচ্চারণ করা হয় না বা অনেক কবিরাজগণ এই কালির নামও বলতে চায় না, কারণ এই কালিটা জোগাড় করা অনেকটা কষ্টসাধ্যকর। তো যাই হোক ভিউয়ার্স, এখানে যে ফর্মুলাটা দেখানো হয়েছে, যে নিয়মটা দেখানো হয়েছে, ওই নিয়ম অনুসারে যদি তদবিরটা কোনো ব্যক্তি ব্যবহার করে তাহলে তার যদি কোনো পুত্র সন্তান না থেকে থাকে, এই তদবিরের উসিলায় সেই ব্যক্তির পুত্র সন্তান লাভ করতে পারবে।
এটি অন্তত খুবই চমৎকারী একটি তদবির। আপনারা কবিরাজগণ যে কোনো মহিলাকে কোনো চিন্তা ছাড়াই দিতে পারবেন, গ্যারান্টি দিয়ে দিতে পারবেন যে তদবিরটি ব্যবহারের ফলে তাদের পুত্র সন্তান হবে। এখানে নকশায় স্ত্রীর নাম লেখার জন্য বলা হয়েছে, সেখানে স্ত্রীর নাম লিখতে হবে।